যিনি আল্লাহর কাছে জীবনে একটি বার সুযোগ চেয়েছিলেন মানুষের জন্য কিছু করবার।
হায় আল্লাহ, আমার খালি মনে হয় আমি যদি কোনোদিন কোনো মন্ত্রণালয় বা কোনো দেশ পরিচালনার দায়িত্ব পেতাম, আমি জীবন দিয়ে কাজ করতাম খালি মানুষের হৃদয় জয় করার জন্য। মানুষের হৃদয় জয় করা মানে আল্লাহর হৃদয় জয় করা।
প্রিয় দর্শক, asifnazrul সেই সুযোগ পেয়েছেন, কিন্তু সুযোগ পাবার পর যা করেছেন, এবার চলুন বর্তমান সরকারের প্রবাসী কল্যাণ মন্ত্রী আসিফ নজরুলের আমলনামা দেখা যাক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, asifnazrul এবং তার পরিবারকে নিয়ে এবার ক্রাইম এডিশনের একটি বিশেষ প্রতিবেদন উঠে আসলো আসিফ নজরুলের ভয়ঙ্কর চরিত্র। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
জনকে দেয়া হয়েছিল যিনি আল্লাহর কাছে জীবনে একটি বার সুযোগ চেয়েছিলেন মানুষের জন্য কিছু করবার।
হায় আল্লাহ, আমার খালি মনে হয় আমি যদি কোনোদিন কোনো মন্ত্রণালয় বা কোনো দেশ পরিচালনার দায়িত্ব পেতাম, আমি জীবন দিয়ে কাজ করতাম খালি মানুষের হৃদয় জয় করার জন্য। মানুষের হৃদয় জয় করা মানে আল্লাহর হৃদয় জয় করা।
প্রিয় দর্শক, asifnazrul সেই সুযোগ পেয়েছেন, কিন্তু সুযোগ পাবার পর যা করেছেন, চলুন তার কিছুটা দেখে আসা যাক। asifnazrul প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার পর ঢাকা থেকে মধ্যপ্রাচ্যের প্রতিটি দেশের ফ্লাইটের ভাড়া অতীতের যে কোনো সময়ের চেয়ে দ্বিগুণ বেড়েছে। নতুন করে খোলেনি কোনো শ্রমবাজার, তার উপর একের পর এক বিভিন্ন দেশে শ্রমিক রপ্তানি কমতে শুরু করেছে। অনেকেই মনে করে থাকেন বাংলাদেশের শ্রমিক রপ্তানি হুমকির মুখে ফেলে পার্শ্ববর্তী দেশ ভারতকে সুযোগ করে দিতেই কৌশলে বাংলাদেশের শ্রমবাজার ধ্বংস করে দেয়া হচ্ছে। সেই ষড়যন্ত্রের প্রথম ধাপ শুরু হয়েছে মালয়েশিয়া থেকে।
আমার পাশের নেইবার কান্ট্রিগুলি, আপনি ইন্ডিয়া দেখেন, নেপাল দেখেন, নেপাল ইন্ডিয়াতে কোনো বহির্গমন ক্লিয়ারেন্সই নাই। আজকে নেপালে সে সাত দিনে লোক পাঠিয়ে দিচ্ছে, আমি তিন মাসেও লোক পাঠাতে পারছি না। সঙ্গত কারণে এমপ্লয়ার কিন্তু আমার বিরুদ্ধে কেঁপে যাচ্ছে, আমার চুক্তি ক্যান্সেল করতেছে। তো সামগ্রিক প্রেক্ষাপটে আমরা এই, এই মন্ত্রণালয়কে আমরা সন্দেহের চোখে রাখছি। এখন এখন আমাদের দেওয়ালে পিঠ ঠেকা বলতে গেলে, মানে আমাদের চতুর্দিক থেকে আমাদেরকে এক ধরনের প্রতিরোধ করা হয়েছে এই মার্কেটকে।
মালয়েশিয়াতে প্রথম শ্রমিক রপ্তানি শুরু হয় উনিশশো বিরানব্বই সালে খালেদা জিয়ার সরকার ক্ষমতায় থাকাকালীন। এরপর থেকে জ্যামিতিক হারে শ্রমিক রপ্তানি বেড়েছে দেশটিতে। মালয়েশিয়ায় বর্তমানে বাংলাদেশের প্রায় পনেরো লাখ শ্রমিক কর্মরত আছেন। বাংলাদেশ সহ চোদ্দটি দেশ থেকে অনলাইন পদ্ধতি F W C M S এর মাধ্যমে শ্রমিক নেয় মালয়েশিয়া, যা পরিচালনা করে মালয়েশিয়ান IT company বেস্টিনেট।
বেস্টিনেটের মালিক বাংলাদেশি বংশোদ্ভূত মালয়েশিয়ান নাগরিক নূর আমিন ওরফে দাতশ্রী আমিন। এই অনলাইন পদ্ধতির মাধ্যমেই সিন্ডিকেট গড়ে তোলে দাতশ্রী আমিন। তার সহযোগী হিসেবে কাজ করেছে বাইরার সাবেক মহাসচিব ও ক্যাথারসিস ইন্টারন্যাশনালের মালিক রুহুল আমিন স্বপন।
বাকি যে চোদ্দটা কান্ট্রি আছে মালয়েশিয়ার শ্রমিক নিয়ে, কোনো কান্ট্রিতে তারা সিন্ডিকেট করতে পারে নাই। শুধুমাত্র বাংলাদেশে যেহেতু দাতু আমিন বাংলাদেশি এবং তার পার্টনার রুহুল আমিন স্বপন বাংলাদেশি, তারা এই বাংলাদেশের সাবেক এই সরকারকে বিভিন্নভাবে ম্যানেজ করে তারা এই সিন্ডিকেটগুলো করেছিল।
নূর আমিন আর স্বপনের হাতে গড়ে তোলা ওই সিন্ডিকেট প্রথমে ব্যক্তিগতভাবে অপকর্ম শুরু করলেও পরবর্তীতে রাষ্ট্রীয়ভাবে অনুমোদন দেয় খোদ শেখ হাসিনা সরকার, যার মূল নেতৃত্বে ছিলেন শেখ রেহানা। সেই সিন্ডিকেট অনুযায়ী মোট দশটি এজেন্সিকে দায়িত্ব দেওয়া হয় মালয়েশিয়া যেতে ইচ্ছুক শ্রমিকদের পকেট কাটার। তারপর থেকেই দৃশ্যপটে আসেন ফ্যাসিস্ট শেখ রেহানার ঘনিষ্ঠজন হিসেবে পরিচিত আহমা মোস্তফা কামাল, নিজাম হাজারী, বেনজির আহমেদ এবং ওয়েস্টিনের মালিক নূর আলী। এই সিন্ডিকেটের আওতায় দশটি প্রতিষ্ঠান ছিল Unique Eastern Private Limited, Catharsis International, Prantik Travels এবং Tourism Limited, Rabbi International, Al Islam Overseas, Amin Tours এবং Travels, Career Overseas Limited, I S M T Human Resources Development Limited, Passage Associates এবং সানজারি ইন্টারন্যাশনাল।
এই সিন্ডিকেটের মাধ্যমে আমরা যেটা দেখেছি, সিন্ডিকেটটা একটা বিশেষ ব্যক্তি এবং গোষ্ঠী তৈরি করেছে। সর্বশেষ যে সিন্ডিকেট তৈরি হয়েছিল সেখানে এই সাবেক ফেসিবাদী সরকারের মন্ত্রী, এমপি, বিভিন্ন পর্যায়ের নেতারা এটাতে সম্পৃক্ত ছিল।
বাংলাদেশ মালয়েশিয়ার দ্বিপাক্ষিক চুক্তি অনুযায়ী কোন কোন এজেন্সি দেশটিতে শ্রমিক পাঠাতে পারবে তা নির্ধারণ করে দিবে মালয়েশিয়া সরকার। কিন্তু নামমাত্র চুক্তি থাকলেও এর কোনো কার্যকারিতা নেই। সেই সুযোগে দুই হাজার ষোলো থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত দুই বছর এই দশটি প্রতিষ্ঠানের মাধ্যমে মালয়েশিয়াতে শ্রমিক পাঠিয়েছে বাংলাদেশ। লাইসেন্স থাকা সত্ত্বেও এর বাইরে কোনো প্রতিষ্ঠান মালয়েশিয়াতে শ্রমিক পাঠাতে পারেনি। এরপর মালয়েশিয়া সরকারের আপত্তির মুখে প্রথমে পঁচিশটি, এরপর একশো একটি এজেন্সিকে অনুমতি দেওয়া হয়। নামে একশো একটি এজেন্সিকে কাজ দেয়া হলেও মূলত ওই দশ জনের সিন্ডিকেট নিয়ন্ত্রণ করত পুরো মালয়েশিয়ান শ্রমবাজার।
সাবেক প্রধানমন্ত্রীর স্বাক্ষরে এই দশজনের এই সিন্ডিকেটটা হয়েছিল। এরপরে আপনার এটা নিয়ে অনেক আন্দোলন সংগ্রাম হয়েছিল, কিন্তু আনফর্চুনেটলি একই গভর্নমেন্টের আমলেই আবার বিশ বাইশে আবার প্রথমে পঁচিশ জনের মাধ্যমে সিন্ডিকেট তৈরি হয়েছিল, পরে এটা আবার পঞ্চাশ জন এবং একটা পর্যায়ে একশো একজনে রূপান্তরিত হয়।
দুই হাজার একুশ সালে মালয়েশিয়ার সাথে বাংলাদেশ সরকারের সমঝোতা স্মারক সম্পন্ন হবার পর নিয়ম অনুযায়ী দেশটিতে শ্রমিক পাঠাতে এক একজনের খরচ হবার কথা উনআশি হাজার টাকা, কিন্তু প্রতিজন শ্রমিক বাবদ রিক্রুটিং এজেন্সিকে দিতে হতো এক লাখ বাউন্ন হাজার টাকা। শেয়ালের মুরগি ভাগাভাগির এই নিয়মেই বাংলাদেশ থেকে মোট চার লাখ ছিয়াত্তর হাজার শ্রমিক মালয়েশিয়াতে গিয়েছেন, যাদের কাছ থেকে ওই সিন্ডিকেট চব্বিশ হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। যে কারণে মালয়েশিয়া যেতে এক একজন শ্রমিককে গুনতে হয়েছে পাঁচ থেকে ছয় লাখ টাকা।
এই প্রত্যেক কর্মী থেকে তারা কিন্তু এক লক্ষ বাউন্ন হাজার টাকা করে অতিরিক্ত চাঁদা নিয়েছে। মানে সকল খরচ বাদ দিয়ে, ভিসা খরচ, টিকিট খরচ, আদার সকল খরচ বাদ দিয়ে তারা এটা এক ধরনের বাধ্যতামূলকভাবে একটা চাঁদা তাদেরকে দিয়ে যেতে হয়েছে।
ব্যবসায়ীদের স্বার্থ রক্ষার্থে রিক্রুটিং এজেন্সি নিয়ে গঠিত হয় বাইরা সংগঠন। অথচ এই বাইরা থেকেই ওই সময়ে জন্ম নিয়েছে মানব পাচারকারী সিন্ডিকেট। মালয়েশিয়ায় শ্রমিক নিয়োগ সিন্ডিকেটের অন্যতম মূল হোতা রুহুল আমিন স্বপন বাইরার মহাসচিব থাকাকালীন এই সিন্ডিকেট তৈরি করেন তিনি। বাইরার সর্বশেষ সভাপতি মোহাম্মদ আবুল বাশার এই সিন্ডিকেটের অন্যতম সদস্য। এছাড়া পতিত আওয়ামী লীগের প্রেসিডিয়াম কমিটির সদস্য ছিলেন তিনি। কার্যত বাইরার এসব অসাধু নেতাদের হাত ধরেই শুরু হয়েছে মানুষ ঠকানোর সিন্ডিকেট। সিন্ডিকেট, অনিয়ম আর দুর্নীতির খেসারত দিতে হয়েছে প্রবাসী শ্রমিকদের। অর্থ খরচ করে বিদেশে যাওয়ার বিনিময়ে ভোগ করেছে জেল, পাননি উপযুক্ত কাজের সুযোগ।
এখানে আসার পরে ওরা আমাদের সাথে কথা ছিল যে সুপার মার্কেটে কাজ দিবে। পরে আসার পরে দেখি যে এখানে ওই কোম্পানি কোনো কিছুই নাই। পর কিছু চার মাস তিন মাস অনেকে বসে থাকার পরে একটা কোম্পানিতে কাজ দিছে। দেওয়ার পরে এই দেশের পুলিশ কোম্পানিতে গিয়ে আমাদের ধরে নিয়ে আসে, নিয়ে এসে আমাদের সতেরো মাস একটা ক্যাম্পে আটকায় রাখে।
গোলামওয়ালা কোনো কিছু ব্যবস্থা আমার করে নাই। তবে আমি গোলামওয়ালারে সাড়ে চার লাখ টাকা দিছি। এই ঋণ গুলা মনে করেন পাহাড় সমান হয়েছে। এখন মনে করেন এটা বিচার চাই।
ঢাকা গোলাম মাওলা জিএমজি অফিস থেকে আসার পরে আমি চার মাস বসে ছিলাম। গোলাম মাওলা আমাকে কোম্পানির কথা বলে পাঠাইছে, কিন্তু এই জায়গায় এসে আমরা কোনো কোম্পানি পাইনি।
জিএমজি অফিস নামে এক কোম্পানি আমাদের পাঠাইছে। আমাদের আসলে বিষয় হলো ক্লিনার ভিসা। তো ক্লিনার ভিসা আমরা আসার পরে চার মাস বসা ছিলাম। বসা থাকার পরে আমাদের কিন্তু এই চার মাসের কিন্তু বেতন দেয় নাই।
মালয়েশিয়া আসছি আমি, প্রফিট সনেটা কোম্পানির নামে আমার আমাকে এখানে পাঠানো হয়েছে। আমাদেরকে যে বিষয়ে আনছে সেই বিষয়ে কাজ দিতে পারে নাই ক্লিনারের।
আমার ইমিগ্রেশন ধরে আমার বন্দি করলো এক জেলখানায়, আমরা আটত্রিশটা লোক।
তো টোটালি ওরা আমাদের সাথে প্রতারণা করছে। এই দেশে এজেন্ট কাছে যে পাঠাইছে এর নাম হচ্ছে প্রফিট সোনাটা, এটা কোম্পানি খুব খারাপ। মালয়েশিয়াতে এসে আমরা অনেক কষ্ট করছি।
এর আগে দুই হাজার আঠারো সালে দুর্নীতি আর অনিয়মের অভিযোগ তুলে বাংলাদেশি শ্রমিক নেয়া বন্ধ রাখে মালয়েশিয়া। মাঝে সেই নিষেধাজ্ঞা তুলে নিলেও নানা অনিয়মের কারণে দুই হাজার চব্বিশ সালের জুন থেকে আবারও বাংলাদেশের শ্রমিক নেয়া বন্ধ রেখেছে মালয়েশিয়া।
আপনি আমাকে মালয়েশিয়ায় কাজ করতে দিচ্ছেন না, আপনি আমাকে ইরাকে কাজ করতে দিচ্ছেন না, আপনি আমাকে লিবিয়া, সিঙ্গাপুর, কোনো দেশে আমি কাজ করতে পারতেছি না। সৌদি আরব আমার এজেন্সি কাজ করতে পারতেছে না, নির্দিষ্ট এজেন্সি সৌদি আরবের তালিকাভুক্ত, তারাই কাজ করতে পারে, তাহলে বাকিরা কাজ করতে পারতে। চতুর্দিক থেকে বাজারটাকে মানে রুদ্ধ করা হয়েছে।
প্রিয় দর্শক, এতক্ষণ যা দেখলেন তার সবই স্বৈরাচারী সরকারের আমলের আমলনামা। এবার চলুন বর্তমান সরকারের প্রবাসী কল্যাণ মন্ত্রী আসিফ নজরুলের আমলনামা দেখা যাক। মালয়েশিয়ায় যে চোদ্দটি দেশ শ্রমিক পাঠায় তাদের মাঝে সবচেয়ে বেশি টাকা গুনতে হয় বাংলাদেশি শ্রমিকদেরকে। পার্শ্ববর্তী দেশ ভারত থেকে মালয়েশিয়া যেতে খরচ হয় পঞ্চান্ন থেকে সত্তর হাজার টাকা, পাকিস্তান ষাট থেকে আশি, এমনকি শ্রীলঙ্কা থেকেও সত্তর থেকে নব্বই হাজার টাকায় শ্রমিকরা মালয়েশিয়া যাচ্ছে। পাঁচ আগস্ট স্বৈরাচারের পতনের পর বাংলাদেশি শ্রমিক এবং সাধারণ রিক্রুটিং এজেন্সিগুলো স্বপ্ন দেখেছিল সিন্ডিকেট মুক্ত ব্যবস্থার, কিন্তু হয়েছে তার উল্টোটা।
আমরা আশা করেছিলাম এই বর্তমান সরকার সমাজে বৈষম্য সৃষ্টি হওয়ার পরে এই বৈষম্য দূর করার জন্য এই সরকার আমাদের সকলের আন্দোলনের ফলে বাংলাদেশের মানুষের সকল মানুষের আন্দোলনের পক্ষে সরকার আসে। এই সরকারের কাছে আমাদের অনেক আশা ছিল। এই সরকারের মাননীয় উপদেষ্টা এখন পর্যন্ত এই সিন্ডিকেটের সদস্যদের বিরুদ্ধে কোনো প্রকার আইনি পদক্ষেপ তো নেয়ই নাই, বরঞ্চ এই আসামিদের কারাগারের সাথে বসে সে মিটিং করে। এই এত বড় মাফিয়া চক্রের আসামিদের সাথে বসে যখন উপদেষ্টা মিটিং করে, তখন আমরা বাংলাদেশের মানুষ খুবই ব্যথিত হই।
ফ্যাসিস্ট আমল থেকে যে কজন রিক্রুটিং এজেন্সির মালিক সিন্ডিকেটের বিরুদ্ধে লড়াই করছেন তাদের মধ্যে একজন আফিয়া ওভারসিজের মালিক আলতাফ খান, যিনি সিন্ডিকেটের বিরুদ্ধে প্রতিবাদ করায় আটক ছিলেন অনেক দিন।
আমাকে বিভিন্ন হুমকি ধমকি দিতেছে, আমি ফোনে টেলিফোনে মিথ্যা মামলা আমার নামে করবে অনেক বিদেশে বিদেশে। আমি এই প্রসঙ্গে থানায়, পল্টন থানায় এবং উত্তরা থানায় আমি জিডি করেছি এবং এই আসামিরা ষড়যন্ত্র করে, কনস্পিরেসি করে মালয়েশিয়াতে আমাকে অবৈধভাবে আটক করে। আমি এক দশ মাসের মধ্যে দেশে আসতে পারি নাই।
হাসিনা পালানোর পর আসিফ নজরুল প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব নিলে আশার আলো দেখেছিলেন আলতাফ খান, কিন্তু বিচারের আশায় সিন্ডিকেটের বিরুদ্ধে মামলা করে নিজেই এখন বিপদে আছেন।
জনাব আসিফ নজরুল সাহেব, লুৎফি সিদ্দিকী সাহেব এবং সহকারী উপদেষ্টা খোদাবক্স চৌধুরীর নাম ওখানে এসেছে। তারা এই সিন্ডিকেটকে আবার প্যাট্রোনাইজ করতেছেন বলে আমরা শুনতেছি। বাধ্য করেছে এই মামলায় পার্টি ফাইনাল দেওয়ার রিপোর্ট দেওয়ার জন্য। মামলার তদন্তকারী কর্মকর্তা নিজে আমার কাছে বলেছেন যে যদি সে মামলা ফাইনাল রিপোর্ট না দেওয়া হতো তাহলে তাকে গুম করা হইতো, তাকে তার লাশ খুঁজে পাওয়া যেত না। সে বাধ্য হয়েছে এটা করার জন্য।
মালয়েশিয়ায় শ্রমিক পাঠানোর তালিকাভুক্ত এজেন্সি ইউনাইটেড এক্সপোর্টের মালিক এস এম রফিক। তবে শুরুতে তালিকা থেকে বাদ পড়ায় মালয়েশিয়া সরকারের সাথে যোগাযোগ করেন তিনি। পরে মালয়েশিয়া সরকার তাকে ব্যবসা করার সুযোগ দেন, অথচ তার থেকেও চাপ প্রয়োগ করে সাড়ে তিন কোটি টাকা বাগিয়ে নেয় সিন্ডিকেট মাফিয়া রুহুল আমিন স্বপন।
তখন আমাকে প্রেশার কইরা আমার থেকে সাড়ে তিন কোটি টাকা এই স্বপন এই পারপাসে আমার থেকে নেয়। আমি যেহেতু ওখান থেকে করে আনছি ওই কারণে আমি এতটুকু রেয়াত পাইছি আর কি।
তো ওই সাড়ে তিন কোটি টাকা আমার থেকে সে নগদ নিয়ে নেয় আর কি।
এস এম রফিক সিন্ডিকেটের বিরুদ্ধে লড়াই করছেন দুই হাজার ষোলো সাল থেকে। তাদের বিরুদ্ধে মামলা করায় গোয়েন্দা বাহিনীর তৎকালীন সদস্যদের দিয়ে তাকে তুলে নিয়ে যায় আওয়ামী লীগ মনোনীত সাবেক সংসদ সদস্য বেনজির আহমেদ। তুলে নেয়ার পর রফিককে ভয় দেখানো হয় রাঘব বোয়ালের। বলা হয় সিন্ডিকেটের সাথে সরাসরি জড়িত শেখ রেহানা। বেশি বাড়াবাড়ি করলে রফিককে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার হুমকি দেয় বেনজির আহমেদ।
বেনজির আমাকে বলে যে আমাকে ওই যে এই কি ইলিয়াস আলীর ইয়া বড় বরণ করতে হবে, কারণ তুমি পুলিশের সন্তান, এই কারণে শুধু আমি শোনার পরে সে আমাকে কেমন ইয়ে করতেছে, শুধু এইটা শোনার কারণে তোমাকে আমি নিয়ে আসছি যে তোমার তোমাকে কিভাবে জীবন দান করা যায় এরকম।
এসব নির্যাতনের বিচারের আশায় তিনিও আসিফ নজরুলের দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু লাভের লাভ কিছুই হয়নি।
এই মন্ত্রণালয় আমরা তো আইনের তো আইন আইনের তো আইনের বুকের ভিতরে পেটের মধ্যে আমরা বাস করি, এটাই বুঝাইতে চাইছে যে এই আসিফ নজরুল সাহেব আইন মন্ত্রণালয় তার অধীনে, that means এরা যা করে তারা পার পেয়ে যাবে, আর এগুলা কোনো ব্যাপারই না, আসিফ নজরুল সাহেব খোঁচা দিবে, এইসব সব আদেশ বাতিল হয়ে যাবে, এরকম একটা আমাকে এই ধরনের আচরণ তারা করছে।
সিন্ডিকেটের বিরুদ্ধে মামলা করার অপরাধে ইউনাইটেড এক্সপোর্টের লাইসেন্স স্থগিত করেছে আসিফ নজরুলের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। লাইসেন্স সচল করতে আদালতের দ্বারস্থ হন এজেন্সির মালিক রফিক। তিন দিনের মধ্যে তার লাইসেন্স সচল করতে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়কে আদেশ দেন আদালত। তবে আদালতের আদেশের কপি ছুঁড়ে ফেলে দেওয়ার অভিযোগ করেছেন রফিক।
অনেকে এই আদেশ নিয়ে আসি তো মন্ত্রণালয়ের মানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের যাদের সাথে আমি যোগাযোগ করি তারা আমাকে এই কাগজটাকে ঠিক এইভাবে ধরে, এই আদেশ আমাদের কোনো কার্যকর করার কোনো এখতিয়ার নাই, মানে ইয়া না, তারা ইয়া না কি বলে বাউন না, এটা আদেশ আনছেন আপনি আদেশ নিয়ে ঠান্ডা মাথা এটা মাথার তলে দিয়ে শুয়ে থাকেন।
আদালতের আদেশকে শুধু তুচ্ছ তাচ্ছিল্য করাই না, ইউনাইটেড এক্সপোর্টের মালিককে গুম করারও হুমকি দেওয়া হয় আসিফ নজরুলের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে।
আমি জলে বাস করে কুমিরের সাথে ঝগড়া করতেছি, একবার গুম হয়েছি, আরো আরো বা আপনি এবার ফাইনালি গুম হবেন, এটা কিন্তু এই আমলে বলতেছে এই এই অফিসাররা। আপনারা আপনারা হ্যাঁ আপনারা চিনতেছেন না যে কাদের বিরুদ্ধে লাগছেন।
উপায় না পেয়ে পল্টন থানায় জিডি করতে যান এস এম রফিক। তার থেকে বিবরণী শুনে ভয়ে মামলা নেয়নি পল্টন থানা। ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিককে জানান, সচিবদের বিরুদ্ধে মামলা নিলে তাকে বদলি করে দেয়া হবে।
জিডি করলে অফিসার আমার থেকে জিডি গ্রহণ করে রোজার মাস যে ইফতার করে আসেন, আমি ইফতার করে আসলে তখন অফিসার আমাকে বলে যে আমরা এই জিডিটা নিতে পারবো না, কারণ সচিব টচিবের নাম টাম দেখা যায়, যদি আমরা এই জিডিটা নেই তো এই সচিব সচিব স্বরাষ্ট্র সচিবরে বলবো, স্বরাষ্ট্র সচিব যখন আমাকে বলবে আমাকে টেকনাফ পাঠাবে।
থানায় জিডি না নেয় আদালতে যান এস এম রফিক। এ সময় প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তার বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করেন তিনি। আদালত অবমাননা করায় মন্ত্রণালয়কে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়। রফিক ক্রাইম এডিশনকে বলেন, ঔদ্ধত্যপূর্ণভাবে আদালতের কারণ দর্শানোর নোটিশকে টিস্যু পেপারের সাথে তুলনা করে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়।
এটা সর্বোচ্চ অ্যাপিলেট ডিভিশনের সিদ্ধান্ত আছে, এটাকে আদালতের রায় হিসাবে বা হুবহু রায় হিসাবে তাদের এটা গণ্য করতে হবে। তো সেই সেটাও তারা বলে যে এটা টিস্যু পেপার।
প্রিয় দর্শক, একদিকে হাসিনার আমলে গঠন করা সিন্ডিকেটের বিরুদ্ধে যেই বিচার চাইতে গিয়েছে তাকেই শায়েস্তা করা হয়েছে, অন্যদিকে হাসিনার সিন্ডিকেট সদস্যদেরকে বাঁচানোর সব ব্যবস্থা করেছে বর্তমান সরকার। বায়রার নির্বাচিত পুরনো কমিটির মেয়াদ শেষ হয়ে গেলেও অভিযোগ আছে এখনও অদৃশ্যভাবে কার্যক্রম পরিচালনা করছে আগের কমিটি। আর এই কার্যক্রমের অন্যতম হোতা আওয়ামী লীগের জনশক্তি বিষয়ক বিশেষজ্ঞ ও বায়রার সাবেক মহাসচিব আলী হায়দার চৌধুরী। আগের বিভিন্ন বিষয়ে প্রধান উপদেষ্টা বরাবর আবেদন করলেও সিন্ডিকেটের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেননি তিনি।
এই মার্কেটের উপরে এখন এত ওভারলোড হয়ে গেছে, মার্কেট এখন স্যাচুরেটেড হয়ে গেছে। আমরা সরকারের কাছে অনুরোধ জানিয়েছি যে মালয়েশিয়া মার্কেট আছে, ইউএই মার্কেট আছে, যেসব বাজারগুলো সংকুচিত হয়ে আছে সেসব বাজারগুলো যাতে আরও একটু ওয়াইড স্কেলে এটাকে সম্প্রসারণ করার জন্য সরকার যাতে পদক্ষেপ নেয়।
রাজধানীর পল্টন থানায় দায়ের করা একটি মামলায় অর্থ ও মানব পাচারের জন্য অভিযুক্ত করা হয় দাতশ্রী আমিন ও রুহুল আমিনকে। তবে ওই মামলায় সিআইডি রহস্যজনকভাবে অভিযুক্তদের পক্ষে চূড়ান্ত প্রতিবেদন জমা দিয়েছে। যদিও বাদীপক্ষ আদালতে নারাজি দেওয়ার পর মামলাটি পুনরায় অধিক তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে ডিবিকে।
মামলাটা যখন এফআইআর হয়েছিল, তদন্তের পর্যায়ে তারা এটা ফাইনাল রিপোর্ট করছে। পরবর্তী যেটা আমরা নারাজি দিয়েছি, নারাজি অ্যাকসেপ্ট হয়েছে। আবার নতুন করে চার্জশিট দেওয়ার জন্য, হ্যাঁ, তদন্ত সাপেক্ষে প্রতিবেদন দাখিলের জন্য দিয়েছে।
সকল প্রমাণ থাকার পরেও সরকারের প্রভাবশালী উপদেষ্টার চাপে মামলাটি ধামাচাপার পায়তারা হয়েছে বলে অভিযোগ উঠেছে।
অজ্ঞাত কারণে এই কাগজপত্রগুলো মালয়েশিয়াতে পাঠানো হয় নাই এবং মামলাটি সিআইডিতে স্থানান্তর করে একরকম বলতে গেলে ডিপ ফ্রিজে রাখা হয়। তাহলে দেখেন আজ এখন আবার এই আসামিরা আবার এই সিন্ডিকেট করার চেষ্টা করতেছে।
এজেন্সি মালিকদের দাবি, পুরাতন সিন্ডিকেট সদস্যদের নিয়ে নতুন বোতলে পুরাতন মদ বিক্রির পায়তারা করছে মন্ত্রণালয়। আগের সিন্ডিকেট সদস্যদের আড়ালে রেখে আবারও সিন্ডিকেটের মাধ্যমে মালয়েশিয়ায় শ্রমিক পাঠানোর ষড়যন্ত্র চলছে। পুরাতন সিন্ডিকেটের সাথে সরকারের অনেকেই জড়িত বলে মনে করেন সাধারণ এজেন্সি মালিকরা।
কিন্তু এই চোদ্দ মাসে আসিফ নজরুল স্যারের এই নেতৃত্বে মন্ত্রণালয় যেগুলো লিগেল অভিবাসন মানে পরিপন্থী যেগুলো বিধি দফা প্রজ্ঞাপনে আকারে এগুলো মানে যেটা উনি ইয়া করছেন, পাশ করেছেন, এগুলো আমাদের টোটাল লিগেল মাইগ্রেশনকে একদম মানে প্রতিবন্ধকতা তৈরি করছে এখন। এবং আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি যেটাকে আনএথিক্যাল ইলিগেল মাইগ্রেশনটাকে এখানে উৎসাহিত করা হচ্ছে।
একবার গুম হয়েছে, আরো আরো বা আপনি এবার ফাইনালি গুম হবেন, এটা কিন্তু এই আমলে বলতেছে এই এই অফিসাররা। আপনারা আপনার হ্যাঁ আপনারা চিনতেছেন না যে কাদের বিরুদ্ধে লাগছেন।
গেল পনেরো মে মালয়েশিয়া সফরে গিয়ে সেদেশের সরকারের সাথে বৈঠক করেছিলেন আসিফ নজরুল।
মালয়েশিয়াতে এসেছি দুই দিন আগে, এর মধ্যে মালয়েশিয়ার তিনজন মন্ত্রীর সাথে বৈঠক হয়েছে। এখানে কিছু অগ্রগতি সাধিত হয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। আমরা অনুরোধ করেছিলাম বাংলাদেশে যারা রিক্রুটিং এজেন্ট আছে তাদের সবার জন্য যেন উন্মুক্ত করে দেওয়া হয়, যাতে সবাই লোক পাঠানোর সুযোগ নিতে পারে।
সেই ধারাবাহিকতায় আগামী সাত নভেম্বরের মধ্যে রিক্রুটিং এজেন্সিগুলোকে আবেদন করতে বলা হয়েছে। মালয়েশিয়া সরকারের বেঁধে দেওয়া দশটি মানদণ্ডে বেসরকারি রিক্রুটিং এজেন্সি বাছাই করার কথা, কিন্তু অভিযোগ উঠেছে ভেতরে ভেতরে সরকারের বেশ কয়েকজন প্রভাবশালী ব্যক্তি সহ আগের সিন্ডিকেট সদস্যদেরকে নিয়েই করা হচ্ছে গরিব ঠকানোর সিন্ডিকেট।
এই মানে দশটা ক্রাইটেরিয়া আসলে এক বর্তমানে অ্যাক্টিভ এজেন্সি প্রায় পঁচিশশোর কাছাকাছি, সমস্ত এজেন্সি মেজরিটি এজেন্সির পক্ষে এটা পূরণ করা সম্ভব না, এটা পূরণ করতে পারবে না যে ধরনের ক্রাইটেরিয়াগুলো, বিশেষ করে দশ হাজার স্কোয়ার ফিটের অফিস, নিজস্ব ট্রেনিং সেন্টার, দশ হাজার স্কোয়ার ফিটের অফিস, তাও আবার তিন বছর যাবত আমি করে আসতেছি, ইউজ করে আসতেছি এরকম আর কি। তো এটা আসলে সবার পক্ষে পসিবল না।
দেখেন নেপালের প্রধানমন্ত্রী সে সকল স্টেক হোল্ডারের সাথে বসে তারা নেপাল সিদ্ধান্ত নিয়েছে যে তারা এই মালয়েশিয়ার এই দশ ক্রাইটেরিয়া সিদ্ধান্তের সাথে তারা একমত নয়। পাকিস্তান দেখেন তারা জানিয়ে দিয়েছেন তারা একমত নয়। বাংলাদেশ কিভাবে এখানে আমাদেরকে এই ক্রাইটেরিয়া মেনে বিজ্ঞপ্তি দেওয়ার সাথে সাথে কোনো প্রকার আলোচনা না করেই এ ধরনের একটা বিজ্ঞপ্তি রাতারাতি দিয়ে আমাদেরকে প্রোফাইল জমা দেওয়ার জন্য বলছে। আমরা মনে করি সরকারের, এবং জানতে পেরেছি সরকারের অনেক কর্মকর্তা এর সাথে জড়িত।
এসব অভিযোগের ভিত্তিতে মন্ত্রণালয়ের বক্তব্য চাইতে গেলে শুরু হয় চোর পুলিশ খেলা। এখান থেকে ওখানে, ওখান থেকে সেখানে, এভাবে কালক্ষেপণ করা হলেও শেষ পর্যন্ত ক্রাইম এডিশনের মুখোমুখি হয়নি কেউ। মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নিয়ামত উল্লাহ ভূঁইয়ার সাথে আমরা কথা বলতে যেয়ে তাকে পাইনি। তার অবর্তমানে আমাদের সাথে কথা হয় সিনিয়র সহকারী সচিব শিবলি সাদিকের। আদালতের আদেশ ছুড়ে ফেলে দেওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। তবে এসব বিষয় নিয়ে আমাদের সাথে আনুষ্ঠানিকভাবে কোনো কথা বলতে রাজি হননি তিনি। এমনকি অ্যাপয়েন্টমেন্ট দিয়েও আমাদের সাথে কথা বলেননি সিনিয়র সচিব নিয়ামতুল্লাহ।
একটু কথা বলতে চাচ্ছিলাম আপনার সঙ্গে।
মালয়েশিয়ার যেই কর্মী পাঠানোর যে বিষয়গুলো নিয়ে এই ইস্যুসটা নিয়ে কথা বলতে যাচ্ছিলাম।
আমার তো মানে ই পার্সন ফোকাল পয়েন্ট না, এটা কথা মূলত সচিব স্যারের সাথে কথা বলতে।
যে ইস্যুসগুলো ছিল সেটা হচ্ছে আপনার সাইন করা ছিল ওই বিষয়গুলো।
হ্যাঁ, সবই ঠিক আছে, কিন্তু সবই তো স্যারদের সিদ্ধান্ত।
জি,
হ্যাঁ, তো এই বিষয়টা কথা বলবেন সচিব স্যার।
বেশ কিছুক্ষণ চেষ্টা করার পর সহকারী সচিব জানান, গণমাধ্যমে মন্ত্রণালয়ের পক্ষে কথা বলার অনুমতি আছে নিয়ামতুল্লাহর।
হ্যাঁ, নিয়ামতুল্লাহ স্যার আসছেন।
না না, স্যার জানেন, স্যার জানেন অলরেডি দেড় মাস পার হয়ে গেছে স্যার মালয়েশিয়ায় তো আসার পর থেকেই কাজ করতেছে।
তো।
স্যার তো সাক্ষাৎকার দেয় না, সাক্ষাৎকার দেবে সবসময় জনপ্রতিনিধি, উপদেষ্টা ওনারা, সরকারি কর্মচারী আবার সাক্ষাৎকার দেবে, পার্সোনাল উপদেষ্টা, আমাদের উপদেষ্টা তো খুব ভাইব্রেন্ট।
অভিযোগের আঙ্গুল যার দিকে সবচেয়ে বেশি উঠেছে তিনি মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল, কিন্তু তার সাক্ষাৎ পাওয়া হয়নি। উপদেষ্টার একান্ত সচিবের কাছে সময় চেয়েও সাক্ষাৎ মেলেনি। প্রিয় দর্শক, অনেক স্বপ্ন নিয়ে এদেশের মানুষ ক্ষমতায় বসিয়েছিল আসিফ নজরুলদেরকে, কিন্তু বিচারের ভার যাদের কাঁধে তুলে দেওয়া হয়েছিল তারাই আজ আসামির কাঠগড়ায়। আসিফ নজরুলের বিরুদ্ধে ওঠা এসব অভিযোগ সত্যি হলে এদেশের মানুষ তার দৃষ্টান্তমূলক শাস্তি চায়। সেই সাথে দুই হাজার ষোলো সাল থেকে যেসব বাংলাদেশি শ্রমিক মালয়েশিয়া গিয়েছে তাদের পকেট কেটে নেওয়া বাড়তি অর্থ ফেরত চায় তারা।
প্রিয় দর্শক শ্রোতা, আসিফ নজরুলকে নিয়ে ক্রাইম এডিশনের এই প্রতিবেদনে আপনার যদি কোনো মন্তব্য থাকে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।